গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি সম্বন্ধে আলোচনা করব। গৌরাঙ্গ মহাপ্রভুর জয় হোক, নিত্যানন্দ প্রভুর জয় হোক, অদ্বৈত আচার্য প্রভুর জয় হোক এবং সমস্ত গৌর ভক্তবৃন্দের জয় হোক। কৃষ্ণ বা গৌরাঙ্গ মহাপ্রভুকে বলা হয় পূর্ণ ভগবান। এই ভক্তিতে কি আছে যে শ্রেষ্ঠ ভক্ত শ্রীমতী রাধারানী রাগমার্গের ভক্তি এই জড়জগতে প্রচার করবার জন্য ভগবান কৃষ্ণ Gouranga Mohaprabhu রূপে অবতীর্ণ হলেন। তো এইভাবে Gouranga Mohaprabhu রূপে ভগবান কৃষ্ণ তিনি অবতীর্ণ হলেন এবং বর্ণনা করা হচ্ছে, রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্যে বিলাসে রস আস্বাদন করি। যে রাধারানী এবং কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, তারা অনন্ত কাল ধরে গোলক বৃন্দাবনে অবস্থান করছেন। আত্মাটা একই, কিন্তু লীলা রস আস্বাদন করবার জন্য কি করেন? আলাদা দেহ ধারণ করেন। যে অনন্যে বিলাসে রস আস্বাদন করি। তাইভাবে অনন্ত কাল ধরে গোলক বৃন্দাবনে অবস্থান করছেন। সেই দুই এক এবে চৈতন্য গোসাই, রস আস্বাদিতে দোহে হইলা এক ঠাঁই। তা সেই দুই রাধারানী এবং কৃষ্ণ কলিযুগে দুজন কি করলেন? একসঙ্গে মিলিত হলেন। মিলিত হয়ে রাধা কৃষ্ণের মিলিত তনু রাধা কৃষ্ণ পনয় বিকৃতি আহ্লাদিনী শক্তির অস্মাৎ। যে রাধারানী এবং কৃষ্ণ তারা এক হলেন। চৈতন্য আখ্যা প্রকট মধুনা, যে Gouranga Mohaprabhu রূপে অবতীর্ণ হলেন। তো এইভাবে রাধারানী আর কৃষ্ণ দুইজন এক হয়ে Gouranga Mohaprabhu রূপে অবতীর্ণ হলেন। আবির্ভাব সম্বন্ধে বলা হচ্ছে, অনেক বর্ণনা করছেন, কিন্তু সব আলোচনা করা তো আমাদের সম্ভব নয়। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করছেন, চোদ্দ শত ছয় শকে শেষ মাঘ মাসে জগন্নাথ শচীর দেহে কৃষ্ণের প্রবেশে। Gouranga Mohaprabhu যখন শচীমাতার গর্ভে আসবেন, কোন সময় আসেন না চোদ্দশো ছয় শতাব্দের মাঘ মাসের শেষের দিকে আসেন জগন্নাথ শচীর দেহে কৃষ্ণের প্রবেশে। তো এইভাবে চোদ্দশো ছয় শতাব্দের মাঘ মাসের শেষের দিকে তা গর্ভে আসেন। তারপরে কি হলো? হইতে হইতে গর্ভ হইল ত্রয়োদশ মাস, তথাপি ভূমিষ্ঠ নহে মিশ্রের হইল ত্রাস। এইভাবে গর্ভ ত্রয়োদশ মাস মানে তেরো মাস হয়ে গেল। তো তেরো মাস হয়ে গেল, তা সত্ত্বেও সন্তানের জন্ম হচ্ছে না। চিন্তা হবে না? স্বাভাবিক যে ত্রয়োদশ মাস মানে তেরো মাস হলো, তা সত্ত্বেও সন্তান জন্মগ্রহণ করছে না। জগন্নাথ মিশ্র চিন্তায় পড়ে গেলেন। চিন্তিত হয়ে নীলাম্বর চক্রবর্তী ঠাকুরকে বললেন। নীলাম্বর চক্রবর্তী ঠাকুর তখন কি করলেন? নীলাম্বর চক্রবর্তী কহিল গনিয়া, এই মাসে পুত্র হবে শুভক্ষণ পাইয়া। নীলাম্বর চক্রবর্তী ঠাকুর তিনি গণনা করে বললেন, হে জগন্নাথ মিশ্র, চিন্তা করার কোনো প্রয়োজন নেই, এই মাসেই সন্তান জন্মগ্রহণ করবে। যখন শুভক্ষণ আসবে সেই শুভক্ষণে সন্তান জন্মগ্রহণ করবে, আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এদিকে জগন্নাথ মিশ্র আর শচীমাতা দেখছেন কি, যবে থেকে Gouranga Mohaprabhu অবতীর্ণ হচ্ছেন, গর্ভে এসেছেন, তবে থেকে দেখছেন যেন লক্ষ্মী দেবীর অবস্থান, যে লক্ষ্মী অধিষ্ঠান, কোথা থেকে মানুষ এসে বিভিন্ন সামগ্রী দিয়ে যাচ্ছে, টাকা পয়সা দিয়ে যাচ্ছে। মানে জগন্নাথ মিশ্রের ভবন এই ধন ঐশ্বর্যে সম্পূর্ণরূপে ভরে থাকছে। তাই হচ্ছে ভগবানের আশার লক্ষণ। সেরকম আমাদের যে সোনারপুর গোপালপুর পুরে যখন গৌরাঙ্গ মহাপ্রভুকে প্রতিষ্ঠা করা হয় দু হাজার উনিশ সালে বারোই জুন, তবে থেকে আজ পর্যন্ত মন্দিরের চাল কিনতেই হয় না। যে কোথা থেকে ভগবানের কৃপায় আসে গৌরাঙ্গ মহাপ্রভুই জানে। অথচ প্রতিদিন প্রচুর মানুষ সেবা করে, বড় বড় অনুষ্ঠান হয়, পনেরো হাজার কুড়ি হাজার প্রসাদ পায়। এই যে পুষ্প অভিষেক গেল, পনেরো হাজার মানুষ প্রসাদ পেয়েছে।
গৌর পূর্ণিমাতে, দোল পূর্ণিমাতে কুড়ি হাজার ভক্তকে প্রসাদ পাওয়ানো হবে, বসে অন্নভোগ দেয়া হবে। জন্মাষ্টমীতে দশ হাজার মানুষকে ভগবানের প্রসাদ খাওয়ানো হয়। কিন্তু মহাপ্রভুর এমনই করুণা, আজ পর্যন্ত মন্দিরে কোনোদিন চাল কিনতেই হয় না। তাই এখানে যদি এরকম হয়, তাহলে Gouranga Mohaprabhu যখন অবতীর্ণ হয়েছেন তখন কি হবে আমরা কল্পনা করতে পারি? সেই জন্য জগন্নাথ মিশ্র শচীমাতার মধ্যে কথা হচ্ছে যে যেন লক্ষ্মী দেবী আমাদের গৃহে অবস্থান করছেন। চোদ্দ শত সাতশকে মাস যে ফাল্গুন, পৌর্ণমাসীর সন্ধ্যাকালে হইল শুভক্ষণ। ত্রয়োদশ মাস মানে এক বছর এক মাস। কবে এসেছেন না মাঘ মাসের শেষে, তখন গর্ভে এসেছেন। চোদ্দশো সাত শকে মানে চোদ্দশো সাত শতাব্দে Gouranga Mohaprabhu এই ধরাধামে অবতীর্ণ হন। যে চোদ্দশো সাত শতাব্দের মাস যে ফাল্গুন, আর সেই ফাল্গুনে Gouranga Mohaprabhu অবতীর্ণ হচ্ছেন। যে পৌর্ণমাসীর সন্ধ্যাকালে হইল শুভক্ষণ, যে সন্ধ্যাকাল পৌর্ণমাসী যোগমায়া দেবী পরিচালনা করছেন, সব কিছু শুভক্ষণ ছিল। কিরকম শুভক্ষণ ছিল? সিংহ রাশি সিংহ লগ্ন উচ্চ গ্রহগণ, ষড়বর্গ অষ্টবর্গ সর্বসুলক্ষণ, যে সব কিছু ভালো লক্ষণ। মহাপ্রভু এসেছেন সিংহ রাশিতে, লগ্ন সিংহ, গ্রহরা উচ্চ কক্ষপথে আছে। এইভাবে সব কিছু দিক দিয়ে খুব সুন্দর শুভক্ষণ ছিল। অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্রে আর কোন প্রয়োজন। বলা হচ্ছে অকলঙ্ক গৌরচন্দ্র মানে Gouranga Mohaprabhu, তিনি অকলঙ্ক, কলঙ্কের কোনো প্রশ্নই আসে না। এমনকি যে তার ভক্তি করবে, যে তার নাম করবে, যে তার সেবা করবে, তিনিও কলঙ্ক মুক্ত হয়ে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে গৌরাঙ্গ মহাপ্রভুর ধাম গোলক বৃন্দাবন শ্বেতদ্বীপে ফিরে যেতে পারবে। হরি বল গৌরাঙ্গ।
তাই এইভাবে অকলঙ্ক গৌরচন্দ্র যখন আসেন, আর এই যে সবাই কথায় বলে চাঁদেও কলঙ্ক আছে, আছে না? কেননা চন্দ্রদেব অনেক সময় বড় বড় ভুল করেছেন, বড় অপরাধ করেছেন, সেই জন্য মানুষ বলতে থাকে চাঁদেও কলঙ্ক আছে। Gouranga Mohaprabhu বলছেন যে আমি অকলঙ্ক গৌরচন্দ্র যাচ্ছি, আর এই কলঙ্কিত চন্দ্রের দর্শনের আর মানুষের প্রয়োজন নেই। সেই জন্য Gouranga Mohaprabhu কি করেছেন? ঈশ্বরের কর্ম বুঝি বার শক্তি কায়, চন্দ্রে আচ্ছা দিল রাহু ঈশ্বর ইচ্ছায়। তখন Gouranga Mohaprabhu রাহুকে নির্দেশ দিয়েছেন, রাহু তুমি যাও, আমি অকলঙ্ক গৌরচন্দ্র যাচ্ছি, আর এই কলঙ্কিত চন্দ্রের মুখ দেখার প্রয়োজন নেই। রাহু তখন কি করেন? চন্দ্রদেবকে গ্রাস করেন। আর এই যে রাহু গ্রাস করছেন, সেই জন্য সারা পৃথিবীর মানুষ কি করছেন? জগৎ ভরিয়া লোক বলে হরি হরি, সেইক্ষণে গৌর কৃষ্ণ ভূমে অবতরী। হরি বল। তা সারা জগতের মানুষ জগৎ ভরিয়া লোক বলে হরি হরি, সারা পৃথিবীর মানুষ তারা কি করছেন? হরিনাম করছেন। আর তাদেরকে হরিনাম করিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু অবতীর্ণ হচ্ছেন। দেখুন মহাপ্রভুর কিরকম উদারতা, আসার আগেই তিনি মানুষকে হরিনাম করাচ্ছেন। সেই জন্য শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে, অন্যান্য অবতারে কুধে নানা অস্ত্র ধরে। যে ভগবানের যত অবতার আমরা দেখতে পাই, তারা কি অস্ত্র ধারণ করেছেন, অসুরকে হত্যা করেছেন, কিন্তু গৌরাঙ্গ অবতারে কাউকে হত্যা করেননি এবং জীবের কোনো গুণাবলী দর্শন না করে সবাইকে কি করেছেন? অকাতরে প্রেম দান করেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরাও যদি গৌরাঙ্গ মহাপ্রভুর সেই প্রেম লাভ করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? এই গৌর পূর্ণিমা মহোৎসব পালন করতে হবে, বেশি করে ভগবানের ভক্তি করতে হবে, ভগবানের নাম করতে হবে। মহাপ্রভু যে নির্দেশ দিয়েছেন যে নিয়ম পালন করতে হবে, আপনি আচারী ভক্তি জীবের শিখায়, যে মহাপ্রভু নিজে আচরণ করে জীবকে শিক্ষা প্রদান করছেন, তা আমাদের সেরকম আচরণ করতে হবে।
তাহলেই আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করতে পারব। আর আচরণ এবং সেই সঙ্গে ভগবানের ভক্তি দুটোই আমাদের পালন করতে হবে। তাহলে আমরা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে আমাদের নিত্য আলয় গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারবো। হরি বল। তো এইভাবে কি হলো, সেই গহনের ছলে ভগবান সবাইকে হরিনাম করাচ্ছেন। গঙ্গা স্নানে চলিলা সকল ভক্তগণ, নিরবধি চতুর্দিকে হরি সংকীর্তন। এদিকে চন্দ্রগ্রহণ হচ্ছে। চন্দ্রগ্রহণ মানে অশুভ সময়, আর সেই অশুভ প্রতিক্রিয়া থেকে মুক্ত হওয়ার জন্য সমস্ত ভক্তরা কি করছেন, গঙ্গায় গিয়ে তারা অবগাহন করছেন। আর গঙ্গায় নেমে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ভগবানের নাম করছেন আর মা গঙ্গার সেবা করছেন। তো এইভাবে আমরা যদি অশুভ জিনিস থেকে মুক্ত হতে চাই, তাহলে অবশ্যই আমাদের হরিনামের আশ্রয় নিতে হবে। যে কোনো কাজ আমাদের থাকুক না থাকুক, বা কোনো কাজ করার দরকারই নেই, এই প্রধান কাজ হচ্ছে হরিনাম করা। এই হরিনাম যদি করি তাহলে অবশ্যই আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করতে পারব। এই গৌরাঙ্গ মহাপ্রভু জীবের কোনো যোগ্যতা দেখেন না, শুধু দেখেন কি জীব কতটা তার ভক্তি করবার জন্য উন্মুখ, কতটা তার সেবা করবার জন্য উন্মুখ, তাতেই গৌরাঙ্গ মহাপ্রভু কৃপা করবেন। আমাদের আর বেশি কিছু করার প্রয়োজন হবে না। হরে কৃষ্ণ।